ধরিত্রী দিবসে মঙ্গলারতি। রচনা এবং পরিবেশনায় দেবাঞ্জন মুখোপাধ্যায়।
ॐ अहस्तायदपदि वर्धतोखा শচীভিবৃত্তনাম শুষ্ণং পরিপ্রদক্ষিণেদ বিশ্বায়বে নিশিশ্লথ। পৃথিবী, তুমি হস্তপদহীন হয়েও চলেছ। পরমাণুর শক্তি দ্বারা তুমি সূর্যের চারদিকে প্রদক্ষিণ করছ। হে পরমাত্মা, তুমি যে সমগ্র মানবের মধ্যে এক আস্তিক্য বোধ জাগাবার চেষ্টা চালিয়েছ, কিন্তু আজ বিশ্ব বসুন্ধরা দিবসে আধুনিক পৃথিবীতে এসে সবুজের সমারোহ টেনেছ যখন তুমি, আস্ফালন স্বরে অলক্ষ্যে বুঝিবা হেসেছিল অন্তর্যামী। তাই তো দেখেছ তুমি কোথাও চরম খরা, কোথাও বা ভয়াবহ বন্যায় এ ধরিত্রীর মাঝে তুমি আমি অসহিষ্ণুতে ভরা। বিশ্বব্যাপী উষ্ণায়নে আজ আমরা অসহায়। প্রকৃতি যে চলে গেছে আমাদেরই হাতে চরম দুর্দশায়। এসো চাষি, শ্রমিক, শিল্পী, ভোগী আর সব নওজোয়ান, ধ্বংসের মুখে ছাই চাপা দিয়ে হই সবে বলবান। জনসংখ্যার নিয়ন্ত্রণে সচেতনতা বাড়ুক দ্রুত হারে, সবুজ বনানী ছড়িয়ে পড়ুক শহর থেকে গ্রামে গ্রামান্তরে। কামানে গোলা বারুদ আজ ডুবুক সমুদ্র গর্ভে। একাকিত্ব চলে যাক ভোরের হাওয়ায় সকল বর্ণগন্ধরূপে। সার্বিক বোধে হই যেন সবাই এক শরীরী, শাশ্বত জীবন ধারায় মিলেমিশে। আর ওদিকে বীণার তারে বেজে উঠুক রবীন্দ্র, নজরুল, ভাটিয়ালি আর রামপ্রসাদী। ভেসে ওঠে যেন জ্যোৎস্নার আলোর মতন শ্যাম স্নিগ্ধ এক সুকুমারী প্রকৃতি। হাজার ওয়াট নিয়নের আলোয় প্রণতি জানাই হে পৃথিবী, সকল কর্মে সুখে দুঃখে করি যেন তোমার মঙ্গলারতি।